আপনার 70 বা 80% একটা পুকুর আছে, সেই পুকুরে আপনি যাচ্ছেন তেলাপিয়া চাষ করবেন, সেই জায়গায় আপনি 20,000 পিস তেলাপিয়া চাষ করতে যাচ্ছেন। অথবা আপনার একটা 1 একর পুকুর থাকতে পারে, সেই জায়গায় আপনি তেলাপিয়া চাষ করবেন করে আপনি সিদ্ধান্ত নিয়েছেন। এই জায়গায় আপনি যাচ্ছেন 20,000 তেলাপিয়া চাষ করতে। এই 20,000 তেলাপিয়া চাষ করতে আসলে কতটুকু জায়গা লাগে সেটা একটা বিষয়, এবং এই 20,000 তেলাপিয়া চাষ করতে কি পরিমাণ খাবার খরচ হয়, কত টাকার মাছ বিক্রি করতে পারবেন এবং কি পরিমাণ আপনি ব্যয় করবেন, ব্যয় করার পরে আপনি কি পরিমাণ লাভ করতে পারবেন, কত মাসে এই ব্যয়টা করবেন এবং কিভাবে ব্যয় করলে আপনি লাভবান হতে পারবেন সেই সম্পর্কে আপনি জানতে পারবেন। অর্থাৎ 20,000 পিস তেলাপিয়া চাষের আয় ব্যয়টা আমরা জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। প্রথম আসেন যে এই 20,000 তেলাপিয়া চাষ করতে কতটুকু জায়গা দরকার হয়। 20,000 পিস তেলাপিয়া যদি আপনি চাষের পুকুরে দেন, সেক্ষেত্রে চাষের পুকুরে জায়গা দরকার হয় মাত্র 80%। 80% জায়গা হলে আপনি 20,000 পিস তেলাপিয়া চাষ করতে পারবেন। তবে আপনার পুকুর যদি 1 একর 1.5 একর হয়, সেই জায়গায় আপনি অল্প ঘনত্ব, কম ঘনত্ব দিয়ে তেলাপিয়া চাষ করতে চাচ্ছেন, সেক্ষেত্রেও কিন্তু সম্ভব হচ্ছে। তো এখন এই যে 20,000 পিস তেলাপিয়া আপনি চাষ করবেন, কয় মাস চাষ করবেন? 20,000 পিস তেলাপিয়া চাষ করতে মাত্র 4 মাস সময় লাগবে। 4 মাসের ভিতরে আপনি 3 পিসে কেজি করে বিক্রি করতে পারবেন, অথবা 4 পিসের সাইজ করে আপনি কিন্তু তেলাপিয়া বিক্রি করতে পারবেন। তো এখন বাংলাদেশে দেখবেন কি 3 পিস বা 4 পিসে কেজি এই সাইজের তেলাপিয়া কিন্তু বাজারে সচরাচর সবচেয়ে বেশি বিক্রি হয়, এবং কি দেখবেন কি 2 পিস, 2.5 পিস, 3 পিস এরকম সাইজ হলে সবচেয়ে বেশি দাম পাওয়া যায়। তো আমরা যেহেতু সারা বাংলাদেশে কাজ করি, সেক্ষেত্রে আমরা আজকে হিসাব দেওয়ার চেষ্টা করবো 3 পিস বা 4 পিসে কেজি করে আপনি তেলাপিয়া বিক্রি করতে চাচ্ছেন, এই 20,000 পিস তেলাপিয়া বিক্রি করবেন। এই 20,000 পিস তেলাপিয়া চাষ করতে কত কেজি খাদ্য লাগবে, কিভাবে খাদ্যটা খরচ হয় এবং কি কত টাকা খরচ হবে, কত টাকার মাছ বিক্রি করতে পারবেন, সেই আয় ব্যয়ের হিসাবটা দেওয়ার চেষ্টা করবো। তো চলুন শুরু করি। প্রথম আসেন এই 20,000 পিস তেলাপিয়া আপনি চাষের পুকুরে চাষে দিচ্ছেন। চাষে দেওয়ার আগে আপনি কি করতে হবে, অবশ্যই নার্সারি করতে হবে। নার্সারি করার সময় আপনি কি করবেন, 25,000 পিস তেলাপিয়া নিয়ে আপনি নার্সারি পুকুরে নার্সারি করলেন। এই নার্সারি পুকুর অবশ্যই উপর দিকে এবং চতুর্দিকে নেট দিতে হয়, যাতে ছোট পোনা এগুলাকে যাতে সাপ ব্যাঙ এগুলো না খাইতে পারে, বক বা চিল এগুলো যাতে মাছগুলাকে নষ্ট করতে না পারে, এই জন্য আমরা পুকুর চতুর্দিকে এবং উপর দিকে নেট দিব। এখন এই নার্সারি পুকুরের সাইজ কি হবে? নার্সারি পুকুরের সাইজ মোটামুটিভাবে 10 থেকে 12% হলেই এনাফ। অর্থাৎ 10 থেকে 12% জায়গাতে আমরা 25,000 পিস তেলাপিয়া নার্সারি করতে পারবো। এক মাস আমরা নার্সারি করবো। যেহেতু আমরা 21 দিন বা 28 দিন বয়সের মনোসেক্স তেলাপিয়া সংগ্রহ করে থাকি, সেই মনোসেক্স তেলাপিয়া ছোটো তেলাপিয়া 4,000 থেকে 6,000 পিসে কেজি হতে পারে, সেই পোনাটা আমরা নিয়ে আসলাম। নিয়ে আসার পর থেকে আমরা এক মাস নার্সারি করলাম। নার্সারি করার পরে তেলাপিয়াগুলো 30 পিসে কেজি চলে আসলো। 30 পিসে কেজি আসার পরে আমরা কি করবো, এগুলোকে চাষের পুকুরে দিব। চাষের পুকুরে দেওয়ার সময় অবশ্যই আমরা ছোটো মাছগুলো বাদ দিয়ে দিব, মোটামুটিভাবে এক সাইজের পোনা এবং কি যেগুলো বড় পোনা সেগুলো আমরা চাষে দিব। কারণ কি আমরা জানি তেলাপিয়া মাছ সবগুলো মাছ এক সাইজের হলে দ্রুত সময় রেজাল্ট আসে, মাছগুলো সঠিক খাবার খায় সঠিক রেজাল্টটা দিবে। যদি আপনার মাছ ছোটো বড় হয় সেক্ষেত্রে কিন্তু সঠিক রেজাল্টটা আপনি পাবেন না। এই জন্য এক সাইজের তেলাপিয়াগুলো আমরা চাষের পুকুরে চাষে দিব। তাহলে আমরা চাষের পুকুরে দেওয়ার সময় আমরা 20,000 পিস তেলাপিয়া চাষে দিলাম, আর 25,000 পিস তেলাপিয়া আমরা নার্সারি করে নিয়েছি 10 থেকে 12% জায়গার ভিতরে। আশা করি আমরা ক্লিয়ার হয়েছি। এখন এই যে 20,000 পিস তেলাপিয়া আমরা চাষে দিলাম, চাষে দেওয়ার পরে আমরা কি করবো, 4 পিসে কেজি অথবা 3 পিসে কেজি করে বিক্রি করতে পারি। যেহেতু আমরা সারা বাংলাদেশে 4 পিস বা 3 পিসে কেজিটা সবচেয়ে বেশি চলে, তো আমরা 4 পিস বা 3 পিসে কেজি করে বিক্রি করবো। তাহলে 20,000 ভাগ 4 অর্থাৎ হলো কি 5,000 কেজি আমরা মাছ উৎপাদন করতে পারবো। অর্থাৎ 80% জায়গা থেকে আমরা 5,000 কেজি মাছ উৎপাদন করতে পারতেছি যখন আমাদের মাছ 4 পিসে কেজি। যখন আমাদের মাছ 3 পিসে কেজি আসে তখন আমাদের কি হবে, উৎপাদন বেড়ে যাবে। কারণ কি 20,000 ভাগ 3 অর্থাৎ 6,600 কেজি মাছ আমাদের উৎপাদন হবে। অর্থাৎ উৎপাদন বেড়ে যাচ্ছে, কারণ কি মাছ একটু বড় সাইজ হয়েছে, 4 পিসের জায়গায় 3 পিসে কেজি আসছে, তার মানে আগের চেয়ে 1600 কেজি মাছ উৎপাদন বেশি হচ্ছে। তো এই জন্য বলবো 3 পিসে কেজি উৎপাদন করতে পারলে সবচেয়ে ভালো হয়। এখন অনেক সময় দেখা যায় 4 মাসে 3 পিসে কেজি আসতে চায় না, কারণ কি আমরা সঠিক মানে পোনাটা দিতে আসি না, সঠিক খাবারটা দিতে আসি না। অনেকে কি করতেছে পুকুর ব্যবস্থা আমরা ভালো রাখতেছি না, অনেকে নিম্নমানের পোনা কিনতেছি, এইসব কারণে কিন্তু তেলাপিয়া বড় হইতেছে না। অবশ্যই অবশ্যই ভালো জাতের তেলাপিয়া আপনাকে সংগ্রহ করতে হবে, নাহলে কিন্তু মাছ বড় হবে না। এখন আসেন 1 কেজি তেলাপিয়া উৎপাদন করতে কত কেজি খাবার লাগে? 1 কেজি তেলাপিয়া উৎপাদন করতে মোটামুটিভাবে 1300 গ্রাম খাবার লাগে। যদি ভালো জাতের তেলাপিয়া হয় সেক্ষেত্রে মোটামুটি 1200 গ্রাম থেকে 1300 গ্রাম খাবারে 1 কেজি মাছ উৎপাদন হয়ে যাবে। এখন আপনি বলবেন যে ভাই আমরা তো জানি যে তেলাপিয়া মাছ অনেক খাবার খায়, তেলাপিয়া মাছ আসলে অনেক খাবার খায় না। দেখেন কার্পজাতীয় মাছ বা বাংলা মাছ যখন চাষ করবেন সেক্ষেত্রে 1 কেজি কার্পজাতীয় মাছ উৎপাদন করতে 2 কেজি খাবার লাগে। সেই জায়গায় দেখবেন কি তেলাপিয়া মাছ নিজের মলমূত্র নিজে খায় এবং কি তেলাপিয়া একটা শাকাশি মাছ থেকে শুরু করে সব ধরনের খাবারই খায়। তো পুকুরে প্লাঙ্কটন থাকলে তেলাপিয়া খাবার কিন্তু অনেকাংশে কমে যায় এবং কি ভালো জাতের তেলাপিয়া হলে দেখা যাচ্ছে 4 মাসে কিন্তু 1300 গ্রাম খাবার খেয়ে 3 পিসে কেজি আসতে পারে। এখন আপনি বলতে পারেন ভাই আমরা তো তেলাপিয়া চাষ করতেছি 4 মাসে 5 পিস 6 পিসে কেজি আসে না, আর আপনি বলতেছেন 4 মাসে 3 পিসে কেজি আসবে, তাও আবার 1300 গ্রাম খাবার খায়, কোন তেলাপিয়া? সেই তেলাপিয়া হলো সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়া। এসে তেলাপিয়া 4 মাসে 3 পিসে কেজি আসবে এবং 1300 গ্রাম খাবার খেয়ে 1 কেজি মাছ উৎপাদন হয়ে যাবে। অর্থাৎ 3 পিস মাছ মিলে 1 কেজি উৎপাদন হবে, সেই 1 কেজি মাছের পিছনে আপনার 1300 গ্রাম খাবার খরচ হবে। অফার অফার অফার, পবিত্র মাহে রমজান উপলক্ষে এসে তেলাপিয়ার পোনা বুকিং এ পাচ্ছেন বিশাল মূল্য ছাড়। আপনার পোনার পরিমাণ 1 লক্ষ বা তার বেশি যদি হয় সেক্ষেত্রে পাচ্ছেন প্রতি 1 লাখ পোনাতে 8000 টাকা ছাড় এবং কি গাড়ি ভাড়া ফ্রি। আপনার পোনার পরিমাণ 30,000 পিস থেকে 1 লক্ষ পিসের ভিতরে যদি হয় সেক্ষেত্রে পোনার দাম 1 টাকা 40 পয়সা, তবে গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। আপনার পোনার পরিমাণ 8,000 থেকে 30,000 পিসের ভিতরে হলে পোনার দাম 1 টাকা 40 পয়সা, গাড়ি ভাড়াতে পাচ্ছেন 50% ছাড়। তাহলে আপনি মোট কত কেজি খাদ্য খরচ করবেন, অর্থাৎ 4 মাসে আপনি কত কেজি খাদ্য খাওয়াবেন? যদি আপনার মাছ 4 পিসে কেজি আসে তার মানে 5000 কেজি মাছ উৎপাদন করছেন, 5000 গুণন 1.3 তার মানে 6500 কেজি খাবার আপনি খরচ করবেন 4 মাসে। আবার যদি আপনি আমাদের কোম্পানি তেলাপিয়া চাষ করতেছেন এবং আমাদের গাইডলাইন বইটা ফলো করতেছেন সেই ক্ষেত্রে দেখবেন কি 4 মাসে 3 পিসে কেজি আসবে এবং 6600 কেজি মাছ উৎপাদন হবে। 6600 গুণন 1.3 অর্থাৎ 8580 কেজি বা 8600 কেজি আপনি খাদ্য খরচ করবেন 4 মাসে। আশা করি আপনি বুঝতে পারছেন। অর্থাৎ 8.5 টন খাবার আপনি খাওয়াইলেন, মোটামুটিভাবে 6.5 টন মাছ আপনি উৎপাদন করতে পারবেন। আশা করি আপনি ক্লিয়ার হয়েছেন। এখন আসেন এই যে আপনি মাছ উৎপাদন করলেন, 1 কেজি মাছের দাম কত হয়? যদি আপনার মাছ 4 পিসে কেজি হয় সেক্ষেত্রে 135 টাকা, 140 টাকা বা 150 টাকা হইতে পারে। বাজার এক এক সময় এক এক রকম থাকে। শীতের সময় বা শীতের আগে পরে দেখবেন কি মাছের বাজার একটু খারাপ থাকে। এই সময় বাদ দিয়ে সারা বছর কিন্তু মাছের দাম ভালো থাকে। আমরা মোটামুটিভাবে সারা বাংলাদেশ হিসাব যদি করি সেক্ষেত্রে 4 পিসের তেলাপিয়া যদি হয় সেক্ষেত্রে 140 টাকা থেকে 150 টাকা কেজি ধরে বিক্রি হয়ে থাকে। আবার যদি তেলাপিয়া 3 পিসে কেজি আসে সেক্ষেত্রে দামটা একটু বেশি পাবেন, 160 টাকা থেকে 170 টাকা কেজি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। অনেক এলাকায় 200 টাকা কেজিও বিক্রি হয়, আবার অনেক এলাকায় হয়তো বা 155 টাকা 160 টাকাও বিক্রি হচ্ছে। সেটা আসলে এলাকা ভেদে নির্ভর করে। সেই জন্য আমি আপনাকে বলবো যে আপনি যেই জায়গায় ভালো দাম পাবেন সেই জায়গায় অবশ্যই বিক্রি করার চেষ্টা করবেন। এখন আপনার প্রশ্ন হতে পারে 1 কেজি তেলাপিয়া উৎপাদন করতে কত টাকা খরচ হয়? 1 কেজি তেলাপিয়া উৎপাদন করতে মোটামুটিভাবে আমরা জানি 120 টাকার মতো খরচ হয়। 120 টাকা কোন কোন খাতে খরচ হয়? মোটামুটি আপনি 3 পিসে যদি তেলাপিয়া মোটামুটি 1 কেজি করতে চান সেক্ষেত্রে 3 পিস পোনার দাম মোটামুটি 5 টাকা। তাহলে আপনি বলতে পারেন ভাই এত দাম দিয়ে পোনা কিনবো? হ্যাঁ, আপনি ভালো মানের পোনা কিনতে চাইলে 5 টাকার উপরে খরচ করতে হবে। তবে সাকিব এগ্রো টেকে যদি আসেন সেক্ষেত্রে 5 টাকা দিয়ে মোটামুটি 3 পিস তেলাপিয়া আপনি পেয়ে যাচ্ছেন। এই জন্য বলবো এসে তেলাপিয়া যেরকম দামে সস্তা, অন্যদিকে মানের দিকে কিন্তু খুবই ভালো। আপনার মোটামুটি বাংলাদেশের যে তেলাপিয়াগুলো পাবেন সেই তেলাপিয়ার ভিতরে আমাদের তেলাপিয়া যদি হিসাব করেন সেক্ষেত্রে আমাদের তেলাপিয়ার 99% মনোসেক্স তেলাপিয়া এবং কি এই তেলাপিয়া খাই কম বাড়ে বেশি, দ্রুত সময় বিক্রি করা যাচ্ছে। বছর 3 থেকে 4 বার তেলাপিয়া উৎপাদন করবেন, এই তেলাপিয়া সহজে বাচ্চা দিবে না, যার কারণে আপনি মাছ চাষ করে সহজে কিন্তু লাভবান হতে পারবেন। এখন আসেন এই 3 পিস তেলাপিয়া আপনি 5 টাকা দিয়ে কিনলেন, কেনার পরে আপনি কি করবেন, এই তেলাপিয়ার পিছনে আপনি কিন্তু মেইন খরচটা করবেন। এখন অনেক খামার আছেন যারা কি করে থাকেন, পোনা একটু কম দামে কিনতে যান, কম দামে পোনা কিনতে যায় কি হয়, সস্তা টিন অবস্থা হয়ে যায়। কেন? কারণ কি এই 5 টাকার পোনার পিছনে আপনি মেইন খরচগুলো করবেন। কি কি খরচ করবেন? মোটামুটিভাবে যদি আপনি শুধুমাত্র ভাসমান ফিড দিয়ে মাছ চাষ করেন সেক্ষেত্রে 85 টাকার নিচে কিন্তু 1 কেজি খাবার পাওয়া যায় না। তারপরে আপনি 1300 গ্রাম খাবার দাম কত আসবে? মোটামুটিভাবে 110 টাকার মতো আপনার খাদ্য খরচ আসবে শুধু যদি ভাসমান খাবার দেন। কিন্তু আমাদের অনেক খামারে আছেন যারা আমাদের ফর্মুলায় মাছ চাষ করে থাকেন, তারা কি করেন, সকালবেলা ডুবন্ত খাবার দিতেছেন, বিকালবেলা ভাসমান খাবার দিতেছেন, তাদের খাদ্য খরচ 100 টাকার নিচে চলে আসে। তো আশা করবো আপনি বুঝতে পারছেন যে খাদ্য খরচ কমানোর জন্য অবশ্যই ফর্মুলাগুলো আপনি জানতে হবে। এরপর আসেন আপনি জাল টানবেন, জাল টানা খরচ আছে, আড়ত খরচ আছে, পুকুরে লিজের খরচ আছে, পুকুরে এই মাছ চাষের জন্য মেডিসিন খরচ আছে, এর পাশাপাশি ট্রান্সপোর্ট খরচ আছে। সবকিছু মিলে দেখবেন কি 120 টাকা থেকে 125 টাকা চলে যেতে পারে। কারণ কি আপনি সম্পূর্ণ কমার্শিয়াল ফিড দিয়ে মাছ চাষ করতেছেন, কারণ কি আপনি ভাসমান ফিডটা দিয়েছেন, মেইন খরচটা কিন্তু খাদ্যের পিছনে হচ্ছে। এই জন্য বলবো খাদ্য খরচ কমানোটা খুবই জরুরি। এবং কি এই খাদ্য খরচ কমাতে গেলে আপনি ভালো মানের পোনাটা নেওয়াটা খুব জরুরি ছিল। এখন ভালো মানের পোনা যদি না হয় সেক্ষেত্রে 110 টাকার জায়গায় যদি 120 টাকা যদি খাদ্য খরচ হয়ে যায় সেক্ষেত্রে কি হলো, আপনার উৎপাদন ব্যয় বেড়ে যাচ্ছে। উৎপাদন ব্যয় বেড়ে গেলে সেক্ষেত্রে আপনি মাছ বিক্রি করতেছেন 140 টাকা থেকে 160 টাকা কেজি, তাহলে আপনি লাভ করবেন কোথায়? আপনার যদি নিম্নমানের পোনা হয় সেক্ষেত্রে 140 টাকা ধরে আপনি তেলাপিয়া বিক্রি করতে পারবেন না। এই জন্য আপনাকে অবশ্যই ভালো তেলাপিয়া নিতে হবে, যে তেলাপিয়া 4 মাসে 3 পিসে কেজি যাচ্ছে এবং এই 3 পিসে কেজি আনতেছেন মাত্র 1300 গ্রাম খাবার খায়, অর্থাৎ খাবার খরচটা কমে যাবে। এই জন্য এই উৎপাদনের যে পিছনে যে খরচটা সেই খরচটা কমাইতে হবে। এই জায়গাগুলো আমরা কিন্তু সাকিব এগ্রোটেকে শিখাই থাকি। আমাদের খামারেরা কিন্তু আমাদের গাইডলাইন বই ফলো করতেছেন, আমাদের সাথে রেগুলার যোগাযোগ করতেছেন, যার মাধ্যমে তাদের তেলাপিয়া চাষটা আসতে সহজ হয়ে গেছে, নিরাপদ হয়ে গেছে এবং লাভজনক হয়েছে। এখন এই যে আপনি তেলাপিয়া উৎপাদন করতেছেন, কত টাকার মাছ আপনি বিক্রি করতে পারবেন? মাছ বিক্রি করতে পারবেন মোটামুটি আপনি যখন তেলাপিয়া 4 পিসে কেজি আসছে তখন দেখবেন কি 5000 কেজি তেলাপিয়া উৎপাদন করছেন, 5000 গুণন 140, তার মানে 7 লক্ষ টাকার মাছ আপনি বিক্রি করতে পারবেন। এই 7 লক্ষ টাকার মাছ আপনি বিক্রি করলেন, এর পিছনে খরচ কত হবে? 4 পিসে যদি তেলাপিয়া আনছেন, মাছ মোটামুটি সাইজ ছোট, এই তেলাপিয়া 5000 কেজি উৎপাদন হয়েছে, 5000 গুণন 120 অর্থাৎ 6 লক্ষ টাকা আপনার খরচ করতেছেন। তাহলে আপনি কি করছেন, 7 লক্ষ টাকার মাছ বিক্রি করছেন, 6 লক্ষ টাকা আপনার খরচ করছেন, তাহলে 7 লক্ষ মাইনাস 6 লক্ষ, তার মানে 1 লক্ষ টাকা আপনার লাভ হচ্ছে যখন আপনার তেলাপিয়া কি করতেছেন 4 পিসে কেজি করে বিক্রি করতেছেন। কিন্তু আমাদের এসে তেলাপিয়া খামারে কি করতেছেন, লাভ বেশি করতেছেন। কিভাবে? উনি কি করতেছেন, 3 পিসে কেজি তেলাপিয়া উৎপাদন করছেন, ওনার 6600 কেজি মাছ উৎপাদন হয়েছে, 6600 গুণন 160 টাকা কেজি ধরে উনি যদি বিক্রি করেন তাও উনি মোটামুটি 10,50,000 টাকা বা 11 লক্ষ টাকার উনি মাছ বিক্রি করতে পারবেন। আমি ধরলাম 10 লক্ষ টাকার মাছই বিক্রি করলো, 10 লক্ষ টাকার মাছ বিক্রি করলো, তার মানে আগে একজন খামারি 7 লক্ষ টাকার মাছ বিক্রি করতে ওনার কষ্ট হচ্ছে, আমাদের তেলাপিয়ার খামারি উনি কি করছেন একই সময়ের ভিতর মাছ উৎপাদন করে 3 লক্ষ টাকার মাছ উনি বেশি বিক্রি করতে পারতেছেন, তার মানে ওনার লাভটা বেশি হবে। আশা করি আপনি বুঝতে পারছেন। এখন এই 10,50,000 টাকার মাছ উনি বিক্রি করেন, এর পিছনে খরচ কত হবে? 10,50,000 টাকার মাছ বিক্রি করতে গেলে 7,90,000 বা 7.5 লক্ষ টাকা বা 8 লক্ষ টাকা ওনার খরচ হবে। 20,000 পিস তেলাপিয়া চাষ করতে হলে 8 লক্ষ টাকার আশেপাশে আপনাকে খরচ করতে হবে। এই 8 লক্ষ টাকা আপনার খরচ করলেন, তার মানে মোটামুটি দেখা যাচ্ছে 2.5 লক্ষ টাকা শুধু তেলাপিয়া থেকে আপনি লাভ করলেন।
এর পাশাপাশি আপনি বাংলা মাছ দিবেন না, কার্পজাতীয় মাছ দিবেন না, প্রতি শতাংশ আপনারা 5 পিস করে কার্পজাতীয় মাছ দিতে পারি। তার মানে আপনি 80% জায়গা যদি হিসাব করেন, তার মানে মোটামুটি 400 পিস আপনি কার্পজাতীয় মাছ দিতে পারতেছেন। আপনি যদি 400 পিস আপনি কার্পজাতীয় মাছ দেন, 400 পিস কার্পজাতীয় মাছ মোটামুটি 400 কেজি মাছের যদি উৎপাদন হয়, প্রতি কেজি মাছের দাম যদি 200 টাকা হয়, সেক্ষেত্রে 80,000 টাকা আপনি লাভ করতেছেন শুধু কার্পজাতীয় মাছ থেকে। তার মানে দেখতেছেন 1 লক্ষ টাকা তেলাপিয়া থেকে লাভ হলো আর 80,000 টাকা কার্পজাতীয় মাছ থেকে লাভ হলো। এই হলো 1,80,000 টাকা লাভ বেড়ে দিচ্ছে কার, যে তেলাপিয়া চাষ করতেছেন 4 পিসে কেজি নিয়ে আসছেন 4 মাসে বা 5 মাসে, তার লাভ হচ্ছে 1,80,000 টাকা 20,000 পিস তেলাপিয়া চাষ করতে। উনি খরচ করতেছেন 6 লক্ষ টাকা, লাভ হচ্ছে মোটামুটি 2 লক্ষ টাকার আশেপাশে। 2 লক্ষ টাকা লাভ করতে অনেক সময় কষ্ট হয়, 1.5 লক্ষ টাকা ধরতে পারেন যে 1.5 লক্ষ প্লাস মাইনাস আপনার লাভ হবে। কিন্তু আমাদের তেলাপিয়া চাষি কি করতেছেন, উনি 3 পিসে কেজি নিয়ে আসছেন 4 মাসে, এবং ওনার মাছ উৎপাদন হচ্ছে 6,600 কেজি, উনি মাছ বিক্রি করছেন 10,50,000 টাকা। এর সাথে উনি কি করছেন, আবার কার্পজাতীয় মাছ দিচ্ছেন 400 পিস, এই কার্পজাতীয় মাছ থেকে উনি 500 কেজি মাছ উৎপাদন করতে পারবেন। কারণ কি ওনার মাছ দ্রুত বড় হচ্ছে, ওনার পুকুরে তেলাপিয়া দ্রুত বড় হলে কার্পজাতীয় মাছ দ্রুত বড় হবে, দ্রুত বড় হলে উনি যদি মোটামুটি 500 কেজি মাছ উৎপাদন করেন, 200 টাকা কেজি দরে বিক্রি করেন, সেক্ষেত্রে ওনার 1 লক্ষ টাকা লাভ হবে। 1 লক্ষ টাকা শুধু কার্পজাতীয় মাছ থেকে উৎপাদন হলো, এর পিছনে কোনো ইনভেস্টমেন্ট নাই, এর পিছনে কোনো খরচ নাই, 1 লক্ষ টাকা উনি কার্পজাতীয় মাছ থেকে লাভ করলেন। আর এখানে মোটামুটি 2.5 লক্ষ টাকা উনি লাভ করছেন তেলাপিয়া থেকে। 2.5 লক্ষ আর 1 লক্ষ, এই 3.5 লক্ষ টাকা কমপক্ষে একজন খামারি লাভ হচ্ছে শুধুমাত্র এসে তেলাপিয়া চাষ করার জন্য। যেখানে একজন খামারি 1.5 থেকে 2 লক্ষ টাকা লাভ করতে ওনার হিমশিম খাইতে হচ্ছে, সেই জায়গায় আমাদের খামারি 3 লক্ষ টাকা থেকে 3.5 লক্ষ টাকা লাভ করতেছেন এসে তেলাপিয়া চাষের মাধ্যমে। এই জন্য বলবো এসে তেলাপিয়া যখন আপনি চাষ করবেন সেক্ষেত্রে মাছ দ্রুত বর্ধনশীল হবে, মাছের রোগ কম হবে, মাছের মেডিসিন খরচ কমে যাবে, এবং কি আপনি সঠিক টাইমে মাছ চাষ করতে পারেন, সেক্ষেত্রে দেখবেন কি 120 টাকার নিচে আপনি মাছ চাষটা করতে পারবেন। আপনি অবশ্যই অবশ্যই 120 টাকার নিচে খরচ করে মাছ চাষটা করার চেষ্টা করবেন, তাহলে আপনি লাভবান হতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।